বিয়ে করবো, বিয়ে করবো, রূপসীকে আমি বিয়ে করবোই করবো।
এই জন্য বুঝি এভাবে সাজগোজ করে হোটেল দুর্বারের সাজানো মণ্ডপে ছুটেছ।
হ্যাঁ, সেটা তো দেখতেই পাচ্ছি।
কিন্তু আমি বলছি, এ বিয়ে তোমার মরণের বিয়ে।
তোর কথা আমি শুনবো না রে। তোকে আমি বেওয়ারিশ বেজামা বলে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলাম, সেই জন্য আজ এখানে মিথ্যে কথা বলে আমার প্রপার্টি দখল করতে এসেছি।
দাদা, প্রপার্টি কোনোদিন কারোর সঙ্গে যায় না। আর এই প্রপার্টির জন্য মানুষ কত অন্যায়, কত পাপ করে, আর তুমিও সেই পাপ করেছো। আর সেই পাপে তুমি যাতে অকালে না মরো, সেই জন্য আমি তোমাকে সাবধান করে দিতে এসেছিলাম। তাই বলছি, এ বিয়ে তুমি করো না দাদা, এ বিয়ে তুমি করো না।
এই এই এই, দেখলেন দেখলেন তো, সারা ঝোপ বুঝে কম মেরে দিয়ে চলে গেল। তোর কথা আমি বিশ্বাস করছি না রে। বর্তমান যুগে ইয়াং জেনারেশন যেমন ফেসবুক মোবাইলে রিলেশন তৈরি করে বিয়ে করছে, তেমনি ফেসবুকের ছবি দেখে ওর কণ্ঠস্বর শুনে আমি একবারে পাগল হয়ে গেছি। রূপসীকে আমি বিয়ে করবোই করবো।
ঘোষাল,
এই কে রে?
ও ঘোষাল, তুমি আমাকে চিনতে পারছো না সোনা?
না।
আবার বলি না, সারাদিন ফোনে এত কথা বলো, আর এখন তুমি আমাকে চিনতেই পারছো না। ও ঘোষাল, দেখো না, আমি তোমাকে বিয়ে করব বলে কনের সাজে সেজে তোমার সামনে চলে এসেছি সোনা।
হ্যাঁ বলো বলো বলো। খুব ভালো করেছো, খুব ভালো করেছো। এই কে আছিস বিয়ের ব্যান্ড বাজা?
ও ঘোষাল, ওই দেখো বিয়ের ব্যান্ডটা তো বেজে গেল সোনা। কিন্তু জানো তো আমি কি ভেবেছিলাম?
কি
আমি ভেবেছিলাম আজকে তোমার বিয়ের ব্যান্ডটা আমি বাজাবো সোনা।
মানে?
আরে বাবা, মানে টানে বাদ দাও তো। শোনো না, আমি যখন চলে এসেছি তখন আর দেরি না করে আমরা তাড়াতাড়ি বিয়েটা সেরে নিই।
হ্যাঁ হ্যাঁ, চলো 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 চলো।
আরে বাবা, একটু ধৈর্য ধরো না, তোমাকেই তো বিয়ে করবো সোনা। আচ্ছা শোনো না, আবার বলছি যে বিয়ে করতে গেলে তো আগে মালা বদল করতে হয়, তাহলে আমার গলার মালাটা একটুখানি তোমাকে পরিয়ে দিই সোনা।
হ্যাঁ বলো। হ্যাঁ দাও দাও দাও, তাড়াতাড়ি দাও।
কিন্তু আমার একটা শর্ত আছে, আমি যখন তোমাকে আমার গলার মালাটা পরাবো তখন কিন্তু তুমি আমার মুখ দেখবে না।
কি শর্ত? হ্যাঁ আচ্ছা দেখবো না।
সত্যি তো?
হ্যাঁ সত্যি সত্যি সত্যি।
ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এইবার এইবার আমার গলার মালা তোমার গলায় পরিয়ে দিলেই মালা বদল সম্পূর্ণ হবে সোনা।
না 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 না, তোমার গলার মালা তো আমি পরবো না ঘোষাল।
কেন? অন্নি
আজ থেকে 20 বছর আগে তুই আমার বাবা মাকে আমার কাছ থেকে কেড়ে নিয়ে আর আজ আমার হাতে হবে তোর সর্বনাশ।
এই, যা যা যা, তোর মতো একটা সামান্য মেয়ে আমাকে কি মারবি? হ্যাঁ, আমার ভাগ্য আমি নিজে লিখি।
কি পারেন স্বয়ং মুছতে তার লেখা ভাগ্যকে। অত্যাচারের শাস্তি তোর পাবি অনন্ত নরকে। বিধির লিখন মুছবে যে তুই এমন কি তুই শক্তিমান, সীতার অভিশাপে দেখ ধ্বংস হলো রাজা রাবণ। পাপ বাসনা কখনো হবে না পূরণ, নারীর সম্মান নষ্টে নিশ্চিত মরণ। সেই নারী আমি গাইছি গান, শেষ হবে তুই হারাবি প্রাণ। অসুর সংহারী শক্তি রূপিণী, অষ্টভুজা সে খড়গধারী, কাল রূপারী, খড়গের আঘাতে খণ্ড খণ্ড হবে সর্বঅঙ্গ। ক্রোধে রাবণ চলছে প্রহার, নারী শক্তিতে যায় বলিদান। মৃত্যু যে তোর, মৃত্যু যে তোর, মৃত্যু যে তোর, মৃত্যু যে তোর।
এই, আমাকে মারার আগে আমি তোকে শেষ করে দেব।
তুই আমাকে শেষ করবি?
হ্যাঁ,
চুপ! তুই নিজেও জানিস না তোর মরণের ফাঁদটা তুই নিজের গলায় পড়ে আছিস।
তার মানে?
তোর এই বিয়ের মালায় আমি বোম ফিট করে রেখেছি। আয়, খবরদার খুলতে যাস না। মালাটা তোর গলায় থাকলেও রিমোট কন্ট্রোলটা কিন্তু শুভ হাতে আছে।
শুভ, শুভ আমার ভাই। ও এই তো শুভ, তুই এসে গেছিস। আমি তো দাদা, তুই আমার ভাই, আমাকে মারিস না।
হ্যাঁ, দাদাই বটে, কিন্তু ভুলে যাও না বন্নি আমার স্ত্রী। তাই এই প্ল্যানে আমি ওকে সাহায্য করেছি, যেটা আমার অনেক আগে করা দরকার ছিল। তুমি অনেক অন্যায়, অনেক পাপ করেছো, সেই পাপের শাস্তি তোমায় পেতেই হবে।
শুভ, শুভ, আমি যা করেছি অন্যায় করেছি, ভুল করেছি, আমাকে ক্ষমা করে দেবে, ক্ষমা।
হ্যাঁ, তোকে তো ক্ষমা করবোই তাই না? সমাজে এত পুণ্য করে বেরিয়েছিস, তোকে বাঁচিয়ে রাখবো আরো পুণ্য করার জন্য। আজ আমার হাতে হবে তোর ধ্বংস।
এই, আমাকে মারার আগে তোকে আমি
এই, তুই মর।
কোথায় কোথায় দুর্বার কোথায় কোথায়? এ কিসের শব্দ?
আমি ওই শয়তানকে প্রত্যেকটা খণ্ডে দেশের মাটিকে একেবারে ধূলিসাৎ করে দিয়েছি।
হয়েছে হয়েছে, এ যুগের রাবণ এই রূপসীর হাতে ধ্বংস হয়েছে।
যাক, এতদিন পরে আমার মা বাবার আত্মা শান্তি পেল। আমার ছোট বোন রূপসী যা করেছে একদম ঠিক কাজ করেছে।
না, ঠিক কাজ করেননি, কারণ এদেশের মাটিতে দুর্বার ঘোষালের দেহের কিছু অংশ পাওয়া গেছে। তাই আমি ভাবছি আমার ডায়েরিতে আমি কি লিখবো।
দেখুন, এই শুভ দুর্বার ঘোষালকে খুন করেছে।
না অফিসার না, আমি ওই শয়তানটাকে নিজের হাতে একেবারে শেষ করে দিয়েছি।
ভুল করেছেন ম্যাডাম, আপনি ভুল করেছেন। আইন হাতে তুলে নিয়ে আপনি অন্যায় করেছেন। আপনাকে অ্যারেস্ট করতে আমি বাধ্য।
বন্নি, বন্নি, আমি যে একা হয়ে গেলাম বন্নি।
শুভ, আমাদের ভালোবাসা যদি সত্যি হয়ে থাকে তাহলে আমি আবার ঠিক তোমার কাছে ফিরে আসবো শুভ, আমি আবার ঠিক তোমার কাছে ফিরে আসবো।
ম্যাডাম,
আপনি আমাকে অ্যারেস্ট করুন স্যার। আসলে কি বলুন তো স্যার, এ যুগের রাবণ এই রূপসীর মনটাই বুঝতে পারলো না।
তার মানে?
অন্ধ সমাজের অগ্নিকন্যা, সোশ্যাল মিডিয়ায় দারুণ ছবি।
প্রতিপদে অনেক পরিবর্তন।
রূপসীর মন বোঝেনি রাবণ।
হ্যালো হ্যালো, আয়োজক কমিটির বিশেষ অনুরোধ।